সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ ২৬শে অক্টোবর সোমবার। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসেই এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যে হাটটি ভিডিওতে দেখছেন এই হাটটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, সুপ্রাচীন একটি হাট, আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে যে সকল শাহিওয়াল মাঝারি সাইজের গরু, খামার করার উপযোগী গরু, এই উপযোগী গরুগুলোর দাম জানাবো দর্শক।
কোনটা ভাই? এটা আপনার ভাই?
হ্যাঁ ভাই।
কি শাহিওয়াল?
জি শাহিওয়াল।
এই যে লালটা বেশ সুন্দর টাইপের, সামনে গেটআপটা দর্শক দেখেন বেশ সুন্দর টাইপের, দেখলেই যে কারো পছন্দ হয়ে যাবে, অনেক সুন্দর টাইপের গরু।
জি
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে বিক্রি করতে?
আজকে গরু 8টা নিয়ে আসলাম ভাই।
8টা নিয়ে আসছিলেন, কয়টা বিক্রি করলেন?
6টা বিক্রি করছি।
6টা বিক্রি করলেন। লাভ কেমন হয়েছে?
আজকে লাভ নাই ভাই, লোকসান।
কেন লাভ নাই?
আজকে কাস্টমার নাই বাজারে।
কাস্টমার কম, কিন্তু গরু আমদানি খুব বেশি।
জি আজকে আমদানি একটু বেশি।
আচ্ছা আচ্ছা দর্শক, উনি যেটি বলছিল যে আজকে আসলে প্রচুর গরু আমদানি হয়েছে। আমরা আপনাদের প্রথম থেকে দেখাচ্ছিলাম যে ভিডিওগুলো, আর যে তুলনায় গরু এসেছে বাজারে এই তুলনায় বাইরে থেকে ব্যাপারী কম আসতে পারছে, তাই গরুর দাম একটু কম, ইনি আমাদের যেটি দাবি করছে। আচ্ছা, এটা বয়স কতদিন আনুমানিক?
এটা 8 মাস।
8 মাস বয়স। চাচ্ছিলেন কত?
আমি এটা 45 চাচ্ছি।
45। বলছে কত?
38, 39।
38, 39। এত কম দাম নাকি কম করে বললেন নাকি?
জি না, কম করে বলবো কেন,
না, অনেক কম বলছেন। দর্শক দেখছেন, আপনারা অবশ্যই যারা গরু নেবেন তারা দেখে শুনে বুঝে নেবেন। আমরা এই গরুটি আপনাদের দেখাচ্ছি। এটা কত হলে বিক্রি করবেন আপনি?
আমি 40 পার হলে বেচবো।
40 পার হলেই বিক্রি করে দিবেন। দর্শক দেখেন, এই যে এই গরুটি পিছনে গেটআপটা দেখায় আপনাদের, বেশ সুন্দর টাইপের গরু। 40,000 হলে উনি বিক্রি করে দেবে। আমরা বর্তমানে আপনাদের জানিয়ে রাখি, আমরা বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং শুক্রবার। তবে সোমবারে একটু গরুর আমদানি কম হয়, কিন্তু আজকে সোমবারে প্রচুর গরুর আমদানি হয়েছে। আর সোমবারে যে তুলনায় হয় শুক্রবার তার থেকে অনেক বেশি হয়। আচ্ছা, এ পাশে আমরা আরেকটি গরু দেখছি। ভাই, এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান। এটা কি ষাঁড় গরু?
ষাড় গরু ভাই।
চাচ্ছিলেন কত?
চাচ্ছিলাম 60,000,
60,000। বলছে কত?
45, 50 ভাঙে দাম বলে,
50 ভাঙে দাম বলে। আপনি কত হলে বিক্রি করবেন?
50 পার হলে দেবো ভাই।
50 পার হলে বিক্রি করবেন, 50-এর নিচে বিক্রি করবেন না? আচ্ছা দর্শক দেখছেন, এটি 50-এর উপরে হলে বিক্রি করবে। আনুমানিক কতদিন বয়স?
8 মাস।
8 মাসের মতো বয়স হয়েছে উনি যেটি আমাদের বলছিল। আচ্ছা, এই যে এ পাশে আরেকটা দেখছি, এটা কি দেশি না শাহিওয়াল?
এ সাইল
শাহিওয়াল, মানে কালারটা দেশির মতো, বাট সাইজটা শাহিওয়াল। আচ্ছা, চাচ্ছিলেন কত এটা?
দাম চাচ্ছি 65,
65। বলছে কত?
50 52 বলে।
50-52 বলে। দর্শক দেখেন, এই যে গরুটি বেশ সুন্দর টাইপের গরু, 50-52 হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, একটু সীমিত লাভ রেখে বলবেন যে কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
লস হচ্ছে তো মেলায়, লাভ তো কোথায়,
লাভে হচ্ছে না লসে হচ্ছে?
লসই হচ্ছে মেলায়।
কত টাকায় কিনেছেন এটা?
তো মেলায় 60-এর বড়
60-এর গরত, আর 50,000 দাম বলছে, তাহলে তো অনেক লস।
অনেক লস, মেলায় লস।
আচ্ছা আচ্ছা, আর কয়টা নিয়ে আসছিলেন?
এই যে এটাও আপনার? এটা কত টাকা চাচ্ছেন?
40 42।
40-42 চাচ্ছেন। বলছে কত এটা? বলছে কত?
40 ভাঙবে কষায়।
40 ভাঙা গেছে। আচ্ছা আচ্ছা, এটাও কি শাহিওয়াল? দর্শক দেখছেন 40-এর নিচে বলছে দাম এই গরুটি। আমরা আপনাদের এই হাট থেকে গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে চাচা সুন্দর সুন্দর কয়েকটা গরু নিয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে কয়টা নিয়ে আসছেন?
গোটা চারেক ছিল,
চারেক। বিক্রি করলেন কয়টা?
দুইটা দিচ্ছি।
দুইটা বিক্রি হয়ে গেছে। লাভ হয়েছে তো না চাচা?
না না, লস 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 করে এখন বাজারে হচ্ছে না।
লস করে দিলেন কেন? অপেক্ষা করতে হতো তাহলে অবশ্যই লাভ হতো।
ঘুরেছি আর এক হার ঘুরেছি
আর এক হাট ঘুরে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, লস হয়েছে আসলেই।
আসলে
একটা করে তো কত করে লস করলেন?
এই 1500।
1500 করে, তাহলে তো অনেক লস। দর্শক অনেক কষ্ট নিয়ে চাচা আমাদের কথাগুলো বলছে। একটা গরুতে ওনার 1500 টাকা লস হচ্ছে যেটা আমাদের বলে। একটু শুনি। আচ্ছা, এই যে গরুটা দেখছি এটা শাহিওয়াল না দেশি?
না, এটা সাই হবে।
শাহিওয়াল। বয়স কতদিনের মতো হয়েছে?
7 মাসের মতো।
7 মাসের মতো। এটা চাচ্ছেন কত?
এটা চাষি 46 চাষি।
46 চাওয়া দাম। বললো কত?
এটা বলতেছে 40 ভাঙতে বলতেছে।
40 ভাঙতে বলতেছে। 40 ভাঙতে কি লাভ হবে?
না না না, আমাদের কিনাই 1000।
কি না 41,000। দর্শক দেখছেন উনি আসলে কষ্ট নিয়ে বলছে 41,000 টাকা কেনাই আছে, যেটি বলছে আমাদের জয় গরুটি। আচ্ছা, তাহলে 41-এর উপরে হলে বিক্রি করবেন, নাহলে তো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন 200-400 200 হলেও দিব, 41 হলেও দিব, আসল টাকা।
200 হলেও দিব, 41 হলেও দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু গরু আসলে ব্যবসায়ী হচ্ছে, কোনো জায়গায় লাভ হবে কোনো জায়গায় লস হবে, হয়তো বা এর বিনিময়ে অন্য জায়গায় আপনাকে আল্লাহ পোষাই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোষাই দিবে। হ্যাঁ,
আচ্ছা, এই যে এ পাশে যেটা দেখছি এটাও শাহিওয়াল, দেশি, সাইজটা সুন্দর শাহিওয়ালের মতো।
এই পাশে না, ওটা দেশি,
আচ্ছা, চাচ্ছিলেন এটা কত?
ওটা দেশি। ওটা মানে যায় তুই লাস্ট ওটা 42 43 চাষি, মানে 9000 হলে বেচবো, 39।
9,000, 39 হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখেন এই গরুটি 39,000 হলে উনি বিক্রি করবে। বেশ সুন্দর টাইপের গরু। আমরা আপনাদের এই হাট থেকে গরুগুলো একটু দাম জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে দেখলাম আর একটা গরু। চাচা এটা আপনার?
হ্যাঁ।
কি জাতের?
হ্যাঁ,
কি জাত? দেশি না শাহিওয়াল?
কি যায়? হ্যাঁ, সারওয়াল।
দেশি গরু না শাহিওয়াল? চাচ্ছেন কত?
হ্যাঁ,
চাচ্ছেন কত দাম? দাম কত চাচ্ছেন?
45,000।
45,000 টাকা দাম চাই। বলছে কত?
49, 39 কয়, 39।
39। দর্শক দেখেন এই সুন্দর টাইপের গরুটি 39,000 টাকা দাম বলে ওনাকে, উনি 45,000 টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 42 হলে বেচবো বা।
42 হলে বিক্রি করবেন। দর্শক এই গরুটি 42,000 হলে উনি বিক্রি করবে, যেটি আমাদের বলছে। আচ্ছা, এ পাশে আমরা সুন্দর দুইটা গরু দেখছি, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসেন আজকে বিক্রি করতে? বিক্রি হয় নাই? আচ্ছা, হয়ে যাবে অবশ্যই। আচ্ছা, এই যে এ পাশে যেটা দেখছি এটা কি জাতের গরু? শাহিওয়াল। বয়স কতদিনের মতো হয়েছে? কতদিনের মতো বয়স হয়েছে? 5 মাস থেকে একটু হয়তো বা বেশি হতে পারে আর কি। চাচ্ছিলেন কত এটা?
48।
কত বলছে?
ভালো আছে ভাই, বাচ্চা দুটো ভালো আছে। এলা বাচ্চা 42-43 বলে।
কত বলছে চাচা এটা? 42-43 বলে। আর এ পাশে এটাও একই রকম বলে। এই যে দর্শক দেখেন, এই যে এই গরুটা, এটিও 42-43 হাজার টাকা দাম ওনাকে বলে। আমরা আপনাদের এই আমবাড়ি হাট থেকে গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি। এ পাশে দেখছি সুন্দর। চাচা এটা আপনার? আপনার কি বাড়ির পোষা ব্যবসা? কি জাত? শাহিওয়াল। দাম চাচ্ছেন কত? 45। কত বললো? 40-42 বলে। দর্শক দেখছেন, এই যে শাহিওয়াল টাইপের গরুটি 40-42 হাজার টাকা দাম ওনাকে বলে। কত হলে বিক্রি করবেন চাচা? 43 হলে বিক্রি করবেন। এই যে এই গরুটি 43,000 হলে উনি বিক্রি করবে। দর্শক দেখাই, গরুটি বেশ সুন্দর টাইপের। আমরা এই আমবাড়ি হাট থেকে আপনাদের যে সকল ক্রস জাতের, ক্রস তো না, শাহিওয়াল জাতের যে সকল গরু, মাঝারি সাইজের গরু, এই গরুগুলো দাম জানার চেষ্টা করছি।
ভাই বলেন। কয় সাক্ষাৎকার মাত্র।
ভাই কি খবর, ভালো আছেন?
এই তো আছি ভাই ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয়টা বিক্রি করতে আসছেন?
বিক্রি ভাই গরু আনছি 12টা, 12টার ভিতর আমতলি থেকে
কোথা থেকে আসছেন? আমতলি থেকে। কয়টা বিক্রি করলেন?
বিক্রি করছি ভাই 6টা।
6টা। লাভ হয়েছে তো নাকি?
লাভ হয়েছে, কিছু গরু লস গেছে।
লস হয়েছে?
হ্যাঁ লসও গেছে।
লসও খেতে হয়েছে?
হ্যাঁ ভাই বেশি দামে কিনা হয়ে গেছিল ভাই।
ওগুলোকে বেশি দামে কেনা হয়ে গেছিল? আচ্ছা আচ্ছা, আবার কিছু দূরে হবে।
না কইছি তো নিয়ে যাও,
দেবো 80,000 দেবো।
কি চাচা নিতে আসেন?
অত কমও দেওয়া যাবে না, বুঝছেন না।
হ্যাঁ, নেওয়ার জন্য বলছি 80,000 দেবো।
কয়টায়?
দুটাই
তিনটা?
দুটা
দুইটা। এই যে এইটা এবং এইটা কত? 80,000 দাম ওনাকে বলছে আর কি।
80,000 দিবা? আমরা 90 চাইছি।
90 আছে, 90।
আরো 1,000 দিব
আর এনাদের চাওয়া দাম 90,000 টাকা। দর্শক আমরা দেখাচ্ছি আপনাদের।
না বেচার দাম এটা 90।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
নেওয়ার জন্য বলছি, দেন। হ্যাঁ, আমার ভাই এখানে
কোথা থেকে আসছেন? এখানে কয়টা নেবেন আজকে?
কিনছি তো দুটো, আর একটা কিনতে যাচ্ছি।
আর একটা কিনতে যাচ্ছেন। আজকে বাজার কেমন বলেন দেখি, আপনারা তো প্রায় কিনেন।
বাজার একটু হালকা আছে, কম আছে।
হালকা কম একটু আজকে। আচ্ছা দর্শক, ইনি কিনতে আসছে, ইনি বলছে যে হালকা বাজার একটু কম আছে। আপনার এটা সর্বশেষ চাওয়া কত? দুইটাই
এই দুটো চাওয়া 2 কম 90।
2 কম 90, উনি বলছে 81,000 টাকা। দর্শক দেখেন এই গরুটি এবং এই গরুটি 81,000 টাকা দাম বলে। এগুলো বয়স কতদিনের মতো হতে পারে এক একটা?
এই এক একটা বয়স হবে 6 মাস 7 মাস করে।
6 থেকে 7 মাস বয়স হবে এগুলোর। আচ্ছা এ পাশে এটা কার?
খাড়া ধরলেন কেন?
আপনার এটা কত টাকা চাচ্ছেন?
45 চাচ্ছে।
45। এটা কত বলছে?
বলছে কত? 38, 39।
38 বলে। দর্শক দেখেন এই গরুটি 38,000 টাকা দাম বলে ওনাকে। আপনি কত হলে ছাড়বেন? 42-43 হলে ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের বর্তমানে আমবাড়ি হাট থেকে যে সকল মাঝারি টাইপের শাহিওয়াল টাইপের গরু, মাঝারি সাইজের গরু, এই গরুগুলো দাম জানানোর চেষ্টা করছি।